নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা পুরোটা দেখবে, বেশ ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে KKR নিয়ে। তো KKR ফ্যান হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে একটা লাইকও করে দেবে। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে আপডেটটা তোমাদের দেবো সেটা KKR টিমকে নিয়ে। তো বন্ধুরা, KKR এই সিজনে গর্বের সাথে একটা ইতিহাস গড়ল। তো বন্ধুরা, তোমায় জানিয়ে রাখি যে কলকাতা প্রথমবার IPL এ নাম্বার 1 পজিশনে শেষ করলো, আর সেটা ঘটেছে একটা ম্যাচ বাকি থাকতেই। তো কলকাতার কাছে এটা খুবই একটা বড় বিষয়। তো বন্ধুরা, কলকাতা এখন যেই রকম ফর্মে তাদের প্রদর্শন দেখাচ্ছে, সেই প্রদর্শন দেখে সকল লোকেরা মুগ্ধ হয়ে গেছে। সবাই কলকাতা টিমের প্রশংসা করতে থামছে না। এটা ঘটেছে শুধুমাত্র কলকাতা টিমের পারফরমেন্সের জন্য, কারণ কলকাতা টিম প্রথম দিন থেকেই দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করে আসছে। কলকাতা টিমের প্রত্যেকটা প্লেয়ারই দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে 2024 IPL। সে বেঞ্চের প্লেয়ার হোক, মানে ইম্প্যাক্ট প্লেয়ারদের কথা বলছি, তারাও দুর্দান্ত লেভেলেরই পারফরমেন্স করেছে। বা চোট থেকে ফিরে আসা প্লেয়ার নীতিশ রানা হোক, বা অনেকদিন পরে ব্যাটিং করতে নামা প্লেয়ার মনীষ পান্ডেই হোক, সবাই ভালো প্রদর্শন করেছে এইবারে। তো বন্ধুরা, এর পুরো ক্রেডিটটাই যাচ্ছে গৌতম গম্ভীরের কাছে। সত্যিই গৌতম গম্ভীর আসার পরেই কলকাতা টিমটা পুরোপুরি বদলে গেছে। নাহলে আগের বারে তোমরা দেখেছো যে সেমিফাইনালে উঠতে গিয়েই অবস্থা খারাপ হয়ে যায়, আর এইবারে ইজিলি অনেক টিমকে হারিয়ে টেবিল টপার হয়ে আছে। বন্ধুরা, তোমাদের বলে রাখি, এইবারে মেগা অকশন হয়নি, তাই আগের বারের টিমের সাথে এইবারের টিমে তো বন্ধুরা তেমন কোনো প্লেয়ারের চেঞ্জ ঘটেনি, কিছু কিছু প্লেয়ার চেঞ্জ হয়েছে। বাট যেই টিম আগের বারে 7 নম্বরে শেষ করেছিল, ভালোভাবে খেলতেই পারছিল না, সেই টিম এইবারে 1 নম্বরে শেষ করেছে একটা ম্যাচ বাকি থাকতেই। সেই কারণেই পুরোপুরি ক্রেডিটটা গৌতম গম্ভীর পাচ্ছেন, আর পাওয়ারই যোগ্য, তিনি টিমটাকে পুরোপুরি অন্যরকম করে দিয়েছেন। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা একটা ইম্পর্টেন্ট আপডেট। বন্ধুরা, তোমরা সকলেই জানো যে Phil Salt চলে গেছেন, আর তার পরিবর্তে কলকাতা কাকে খেলাবে? তো KKR রাদারফোর্ডকে খেলাবে, না শিকার ভারতকে খেলাবে, না গুরবাজকে খেলাবে, সেটা নিয়ে নানান রিউমার উঠছে। তো শেষমেশ সমস্ত ধোঁয়া কাটিয়ে গৌতম গম্ভীর কনফারেন্সে জানিয়ে দেয়, তো তোমরা পরের ম্যাচে সেটা দেখে নিতে পারবে যে কে খেলবে। তো বন্ধুরা, গম্ভীর সেখানে মোটামুটি কোনো কিছু কনফার্মভাবে জানাননি যে পরের ম্যাচে কে খেলবেন কি না খেলবেন। তো বন্ধুরা, গুরবাজও একটা ভালো লেভেলেরই প্লেয়ার, আর শিকার ভারতও তিনিও ভালো লেভেলেরই প্লেয়ার। তো কাকে খেলাবে সেটা আপনারা সকলেই পরের ম্যাচে দেখতে পাবেন। এরকমই একটা বক্তব্য রাখেন গৌতম গম্ভীর কনফারেন্সে। তো বন্ধুরা, যদি আমার কথা জিজ্ঞাসা করো, তো আমি বলবো যে কলকাতা হয়তো পরের ম্যাচে গুরবাজকেই খেলাবে, কারণ ফিল সল্টের একটা বেস্ট রিপ্লেসমেন্ট প্লেয়ার গুরবাজই হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।